3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি ছিল, তো আজকে তেমন আমার কোনো কাজ ছিল না। আমি যেহেতু অনলাইন বিজনেস করি, আমার পার্সেল রেডি করা, পার্সেল ডেলিভারি দেওয়া খুবই একটা কষ্টকর কাজ হয়ে যায়। সেক্ষেত্রে আমার ইউটিউবে ভিডিও করাটা খুব একটু টাফ হয়ে যায়। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করছেন, আপু নতুন ভিডিও আসছে না কেন? তো আজকে একটা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মানে ফ্রি ছিলাম, এই জন্য ভিডিওটা করলাম। তো এই যে দেখছেন, আমি আজকে হচ্ছে আমার যে ব্যালকনিতে হচ্ছে গাছগুলো আছে, সেগুলো বৃষ্টিতে হচ্ছে বা নিচটা কিন্তু পানিতে জমা হয়ে আছে। তো আজকে আমি নিচটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন যাবতই এখানে বৃষ্টি হচ্ছে, পানিটা জমে আছে। তো এই যে আমার এই সব কাজগুলো কিন্তু আমার খুবই পছন্দ, খুবই এদেরকে যত্ন করে। একটা সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু দিনে 3 থেকে 4 বার ব্যালকনিতে এসে গাছগুলো দেখি, মানে আমার একটা বদ অভ্যাস বলতে গেলে। আর এই যে দেখছেন আমার দুটি হচ্ছে পাখির ছানা, যে এরা এত দুষ্টুমি করে যে ওদেরকে খাবার দিলে ওরা খাবার নষ্ট করে, পানি নষ্ট করে, আর খুবই চঞ্চল ওরা। তো ওদেরকে আমি হচ্ছে আজকে সকালে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, সকাল সকাল ওদের হচ্ছে খাবারের মানে পটি করার যে ট্রেটা সেখানটা পরিষ্কার করে নেব। ওরা খাবার বেশি নষ্ট করে। আর এই যে ওদের ফ্রেশ পানি দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।